আমরা আমাদের সম্পত্তি, আমরা সেই সম্পত্তির উত্তরাধিকারী, আমরা এই সম্পত্তির মালিক। There is a cold blooded conspiracy, একটা ঠান্ডা মাথার ষড়যন্ত্র, কেমন করে সেই সম্পত্তিকে মুসলিমদেরকে বেদখল করা যায়। আমি কাউকে দোষারোপ করছি না, I have no right, আমার কোনো অধিকার নেই দোষারোপ করার, কিন্তু what is the real picture সেটা তুলে ধরছি। সেই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলে কি দেওয়া হয়েছে যার জন্য এত চিৎকার চেঁচামেচি? ভারতবর্ষের প্রতিটি কোনায় কোনায় আওয়াজ উঠেছে, we don't want Waqf bill, we don't want Waqf Amendment Bill, we we are not with this bill, সে কথা বলা হয়েছে। কেন? আগে কি ছিল? সরকার কি চাইছে? আগে ছিল যে কোনো ব্যক্তি ওয়াকফে কোনো সম্পত্তি দান করতে পারবেন, he has right. দান করার পর সেটা ওয়াকফ আর তার কোনো অধিকার থাকবে না, সেটা ওয়াকফ বোর্ড নিজের মুসলিমদের উন্নয়নের কাজে ব্যবহার করতে পারবেন এবং সেটার উন্নয়নের যে টাকা আছে সেটা সরকার সেই টাকাটাও খরচ করতে পারবেন for the benefit of the for the welfare of the Muslim community. তো এখন কি হয়েছে? ওয়াকফ পরিচালনা করার জন্য প্রত্যেক স্টেটে একটি করে ওয়াকফ বোর্ড রয়েছে। This is a statutory body এবং conclusively inclusively this is under the control of Mohammedan. সেই বোর্ডের চেয়ারম্যান হবেন মুসলিম, মেম্বাররা হবেন মুসলিম এবং তারাই ডিসিশন নেবেন what to do. নতুন আইনে বলা হয়েছে no, there should be included two women from Muslim community for the empowerment of Muslim women. আরে বাবা, মুসলিমদের মহিলাদের যে এম্পাওয়ারমেন্ট আল্লাহ পাক দিয়েছেন, রসুল দিয়েছেন, সেটা হচ্ছে যথেষ্ট। তুমি কে আবার আমাদের জন্য চিন্তা করা? বলা হয়েছে দুজন মহিলাকে দিতে হবে, তাদেরকে ঘর থেকে বের করে নিয়ে ওয়াকফ বোর্ডের মিটিংকে নিয়ে যেতে হবে, মানে আমাদের মধ্যে একটা ঝগড়া সৃষ্টি করানো। দ্বিতীয়ত বলা হয়েছে not only that, you will have to include two person from other community. মুসলিম ছাড়া অন্য কমিউনিটি থেকে দুজন মেম্বার সেখানে নিযুক্ত করতে হবে, this is compulsory. এরকম যদি কমিটি হয়ে যায় তাহলে আপনার অধিকারটা কোথায় থাকবে? Not only যে সবচেয়ে বিপজ্জনক যে ব্যাপার সেটা হচ্ছে যে আগে একটা ট্রিব্যুনাল ছিল। I would like to create the attention of honorable guests and lecturers and orators, যে আগে যে অধিকার ছিল ওয়াকফ সম্পত্তি কোনটা না ওয়াকফ সম্পত্তি নয় সেটা নির্ধারণ করার সমস্ত ক্ষমতা ছিল ট্রাইব্যুনালের এবং সেটা ছিল ওয়াকফের নিজস্ব অধীন। এখন বলা হয়েছে no, Waqf Board has no power and Waqf Board could not take any decision regarding this matter. সেখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ইন কালেক্টরকে পাওয়ার দেওয়া হয়েছে যে district magistrate and collector will decide what is Waqf property and which is not Waqf property.
ভারতবর্ষে হাজার হাজার একর সম্পত্তি আছে, যেটা কেউ বলছেন না না this is Waqf property, কেউ বলছেন this is government property. তো who will decide? যদি ওয়াকফ বোর্ড ডিসিশন নেয় তাহলে সঠিক সিদ্ধান্ত নেবে। দেখা যাবে যে দলিল যিনি দান করেছেন সঠিক দান করেছেন কিনা এবং সেটা কি উনার সম্পত্তি ছিল কিনা না, this is very clear হয়ে যাবে। না, ডিএম সাহেব ডিসিশন নেবেন, তাহলে আমাদের অধিকার আর থাকবে না। এবং এটাই হচ্ছে সবচেয়ে মারাত্মক এবং সবচেয়ে এই এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের আমাদের সবচেয়ে ক্ষতিকর বিষয়। এভাবে প্রায় চল্লিশটিরও বেশি অ্যামেন্ডমেন্ট আনা হয়েছে, সংশোধনী আনা হয়েছে প্রস্তাবিত বিলে। যদি সেগুলো ইমপ্লিমেন্ট